42 ডিগ্রি তাপমাত্রায় জনজীবন অতিষ্ঠ হয়ে পড়েছে। সূর্যের তাপমাত্রা এত পরিমাণ বেড়েছে যে কিছু কিছু জায়গায় রাস্তার পিচ গলে যাচ্ছে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সেগুলো দেখানোর চেষ্টা করছি। এবার বাংলাদেশে মরুভূমির দেশের মতো তাপমাত্রা পড়েছে। সচেতনতা বৃদ্ধি করার জন্য আজকের এই ভিডিওটি করা। বন্ধুরা, আমি মনে করি আমাদের দেশে অনেক বেশি গাছপালা লাগিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আর এখানে দেখুন কতটা সূর্যের তাপমাত্রা বেড়েছে যে রাস্তার পিচ গলে যাচ্ছে। বন্ধুরা, এজন্য আমাদের প্রত্যেকের এখনই সচেতন হতে হবে, আর না হলে সামনে আমাদের কঠিন পস্তাতে হবে। আমাদের দেশে প্রতিনিয়ত ঘর বাড়ি রাস্তাঘাট তৈরির জন্য প্রতিনিয়ত গাছ কেটেই যাচ্ছি, কিন্তু তার পরিবর্তে গাছ রোপণ করা হচ্ছে না। এই জন্য বন্ধুরা, আমাদের এখনই উদ্যোগ নিতে হবে। আমরা একটা গাছ কাটলে 10টা গাছ রোপণ করব। গাছপালা রোপণের সময় গাছপালা রোপণ করব আর সঠিকভাবে গাছপালা পরিচর্যা করব। এজন্য সবার একটাই চাওয়া, এ ব্যাপারে সরকার যেন বড় আকারে কোনো উদ্যোগ নেয়। প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও পেতে, প্রয়োজনীয় ও হেল্পফুল ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আর আপনি যদি আমাদের এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলে একটি সাবস্ক্রাইব দিন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমাদের পেজে একটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।